এক পাশে বাবা, আরেক পাশে মা, মাঝে দাঁড়িয়েছিল ছোট্ট আব্দুল আহাদ। বাসার বারান্দায় দাঁড়ানো তিন জোড়া চোখ তাকিয়ে নিচের দিকে। বাসার নিচে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষ চলছে। আচমকা মেঝেতে লুটিয়ে পড়ে আহাদ। বাবা ভেবেছিলেন ছেলে মাথা ঘুরে পড়ে গেছে। ছেলেকে ধরে তুলতে গিয়ে বুকের রক্ত হিম হয়ে যায় আবুল হাসানের। ছেলেটার চোখ, মুখ, মাথা রক্তে ভেসে যাচ্ছে। গুলিটা ডান চোখে বিদ্ধ হয়ে মাথার ভেতরেই আটকে গেছে। এরপর রক্তাক্ত ছেলেকে কোলে নিয়ে দ্রুত নিচে নেমে আসেন হাসান। অস্ত্রধারীরা এগিয়ে এসে তাকে বাধা দেয়। পরে ছেলের রক্তাক্ত অবস্থা দেখে সরে দাঁড়ায়। হাসানের ভাই মোখলেসুর রহমান গত বুধবার প্রথম আলোকে বলেন, আহাদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে লাইফ সাপোর্টে রাখা হয়। কর্তব্যরত চিকিৎসকেরা বলেন, গুলি মাথার মধ্যে আছে, কিন্তু কোন অবস্থানে আছে তা বোঝার জন্য সিটি স্ক্যান করতে হবে। কিন্তু সিটি স্ক্যান করতে নেওয়া হলে আইসিইউ এর যন্ত্রপাতি খুলে ফেলতে হবে, এতে শিশুটির মৃত্যুও হতে পারে। তবে সিটি স্ক্যান করাও জরুরি। মোখলেসুর রহমান বলেন, পরের দিন শনিবার রাত 8:30টার দিকে আইসিইউতে চিকিৎসাধীন আহাদকে মৃত ঘোষণা করা হয়। মর্গে ময়নাতদন্ত শেষে রোববার বেলা 3টার দিকে আহাদের মরদেহটি তারা বুঝে পান। তারপর অ্যাম্বুলেন্স নিয়ে গ্রামের বাড়ি ভাঙ্গার পুখরিয়া গ্রামে চলে যান। বাদ মাগরিব পারিবারিক কবরস্থানে দাফন করা হয় আহাদকে। বাড়িতে আগে পারিবারিক কবরস্থান ছিল না। আহাদকে দাফনের মধ্য দিয়েই কবরস্থানটির যাত্রা শুরু হলো। আবেগ ভরা কণ্ঠে কথাগুলো বললেন মোখলেসুর রহমান। প্রথম আলোর প্রতিবেদকের সাথে মুঠোফোনে কথা হয় আবুল হাসানের সঙ্গে। তিনি বলেন, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়ে আমার ছেলে চলে গেল। এ নিয়ে আমি আর কি করব? চেয়েছিলাম পোস্টমর্টেম না করতে, অতটুকু শরীর যাতে আর কাটাছেঁড়া করা না হয়, কিন্তু আমাদের সে চেষ্টাও সফল হয়নি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচি চলাকালে কয়েকদিন দেশজুড়ে সংঘাত, সহিংসতায় 2 শতাধিক মৃত্যুর ঘটনা ঘটে। এর মধ্যে আহাদ ছাড়া আরও 3টি শিশু বাড়ির ভেতর থেকেই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে বলে খবর পাওয়া গেছে। জানা যায়, গত শুক্রবার 19শে জুলাই বিকেল 4টার দিকে রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকার একটি বাড়িতে এ ঘটনা ঘটে। 11তলা বাড়িটির 8তলায় থাকেন আবুল হাসান, তার স্ত্রী সুমি আক্তার, বড় ছেলে দিহান মাতুব্বর ও ছোট ছেলে আহাদ। আয়কর বিভাগের উচ্চমান সহকারী আবুল হাসানের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের পুখুরিয়া গ্রামে।